দেশের সুনামধন্য মিষ্টান্ন প্রতিষ্ঠান ওয়েল ফুডের শুভ উদ্বোধন করা হয়েছে সোমবার সন্ধ্যায়। উত্তর চট্টগ্রামের বাণিজ্যিক জনপদ ফটিকছড়ির পৌর সদরে এই প্রতিষ্ঠানের অবস্থান। ফিতা ও কেক কেটে ওয়েল ফুডের শুভ উদ্বোধন করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। ওয়েল ফুডের ফটিকছড়ি পৌর সদর শাখার স্বত্বাধিকারী মোহাম্মদ এনামুল হক ও আবু বক্কর সিদ্দিকের সার্বিক তত্ত্বাবধানে উদ্বোধনী অনুষ্ঠানে প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যবসায়ী সমাজ উপস্থিত ছিলেন।
আমি চেষ্টা করব এই ফটিকছড়িতে ওয়েল ফুডের যে সুনামটা আছে, এই সুনামটা আমি ধরে রেখে ফটিকছড়িবাসীকে যেন আন্তরিকভাবে কি এই সুনামটা রক্ষা করতে পারি, এটা আমি ওয়াদা করতেছি।
পপুলার ব্র্যান্ড ওয়েল ফুডের মতো এই আউট ফটিকছড়ি বিবিরহাট বাজারের মধ্যে পৌরসভার মধ্যে আউটলেট একটা উদ্বোধন হতে যাচ্ছে। এটা আমরা এনাম ভাই এবং আমার দুইজনের সহযোগিতা এখানে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করবো সব সময় মানুষকে, জনসাধারণকে, সবাইকে এই ভালো সার্ভিস দেওয়ার জন্য। এটা সবসময় আমাদের প্রচেষ্টা থাকবে আর কি।
ওয়েল ফুডের শুভ উদ্বোধন হচ্ছে আমাদের ফটিকছড়ি আউটলেট। ওয়েল ফুডের বিষয়ে যে আমি যে মানুষের যে স্বতঃস্ফূর্ত আগ্রহ যেটা দেখতে পাচ্ছি, উৎসাহ যেটা দেখতে পাচ্ছি, এটার একটা কারণ আছে। আমি আসার পর থেকে ফটিকছড়িতে প্রায় এক বছর প্লাস আমি সময় ফটিকছড়িতে দায়িত্ব পালন করছি। আমি সবসময় বিভিন্ন জনের কাছে আক্ষেপ করে বলতাম, আমার ফটিকছড়ির উপজেলার ভিতরে ঢুকে একটা ভালো খাবারের দোকান নাই, ভালো মানের খাবারের দোকান নাই। এখানে অনেক সামর্থ্যবান অনেক মানুষ আছেন, তাদের ভালো মানের খাবার খেতে হলে, ভালো মানের একটা নাস্তা কিনতে হলেও নাজিরহাট যেতে হয় বা আরও দূরে যেতে হয়। তো বিবিরহাটে এই উদ্বোধন হয়, দেখা যাচ্ছে আমার, আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও বলি, আমি যেহেতু এখানে পরিবার নিয়ে থাকি, আমার জন্য ভালো হয়েছে। আমি দেখা যাবে যে ভালো মানের খাবার আমি নিজেও পাবো সহজে, এবং এটার জন্য আমি নিজেও উৎসাহিত বোধ করছি। এবং একই সাথে আমার ধারণা ফটিকছড়ির আশেপাশের মানুষদের তাদের ভিতরে একটা উৎসাহ থাকবে স্বাভাবিকভাবেই। এবং একই সাথে আমি শুধু এমন না যে আমি ওয়েল ফুডের জন্য বলবো যে ওয়েল ফুড চালু হয়েছে সেটা, আমি এই ধরনের মানসম্মত ভালো খাবারের দোকান আরও চাই, যেটা হচ্ছে কম্পিটিটিভ একটা মার্কেট তৈরি করবে, ভালো মানের খাবার সাপ্লাই দেওয়ার প্রতি মানুষকে আগ্রহ তৈরি করবে।